तुम दिल से ख्वाबों का जहां ले गए हो, हमसे हम।
দেখতে দেখতে আমার মেয়েটা বড় হয়ে যাচ্ছে, অলমোস্ট আমার সমান হয়ে যাচ্ছে। তো এই তো আজকে আমরা চলে যাচ্ছি আমাদের একটি দাওয়াতে। তো এইখানে আমার মেয়ে খুব সুন্দর করে পনিটেল করছে, এখানে আমার জায়ের মেয়েটাও আছে, আর এইখানে আমার ছোট্ট গোল্লাটা আছে, আমার গোল্লা বাচ্চা এটা। তারপর আমরা দাঁড়িয়ে থাকার পর একটা রিক্সা নিয়ে নিলাম, রিক্সা দিয়ে আমরা অলমোস্ট সেন্টারে চলে আসছি। আর সেন্টারে আসার পরে আমার মাথাটা ভ ভ করে ঘুরতেছে, এত মানুষ, মানে মানুষ দেখে লিটারেলি মনে হচ্ছে যে মানুষ মানে এক প্রকারের একটা আছে না যে ফাও খাবার খেতে যায় ওই রকম, মানে চেয়ার ধরে ধরে দাঁড়ায় থাকতে হতেছে। আরে বাবা, এটা আবার কেমন দাওয়াত। তো আমি তাসনিম প্রচুর মানে গরম হয়ে গেছি, ভিতরে থাকতে এসি টেসি কোনো কিছু কাজ করতেছিল না, এত মানুষ। তারপর আমরা মা মেয়ে চুপ করে একটা চেয়ারে না খেয়ে চেহারাটা ছোট করে বসে আছি। দেন বউ চলে আসছে পার্লার থেকে এবং ফাইনালি আমরা নিচতলায় যেয়ে খেতে বসলাম। আমি ফার্স্টেই বলেছি ওখানে প্রচুর গরম ছিল। তারপর খাওয়ার পর আমি আর তাসনিম সাথে সাথে বাইরে বের হয়েছি। বাইরে আবহাওয়াটা খুবই সুন্দর ছিল, একদম কাম স্মুথ ওয়াইন্ডি একটা ওয়েদার ছিল, খুব সুন্দর বাতাস। তো তারপর এখানে পান মশলা দেওয়া ছিল। তো তাসনিম বলতেছে আমি একটু পান মশলা ট্রাই করব। তো আমি বললাম আচ্ছা ট্রাই করো। তো তাসনিম পান মশলা ট্রাই করলো, করার পর ও বলতেছে একটু মজা না, একদম তিতা তিতা। তো তারপর সামনে স্লাইডার ছিল, তাসনিম তো স্লাইডার ডেফিনেটলি উঠবে। আমাকে বলতেছে মা আমি স্লাইডার ট্রাই করবো, আমি বলছি যাও। তারপর তো সে ভীষণ খুশি, একবার ট্রাই করার পর এখন সে বারবার বারবার ট্রাই করবে। তো এখানে তাসনিম কিছুক্ষণ খেলাধুলা করে, খেলাধুলা করার পর আমরা একটু ভিতরে গেলাম, তখন মানুষের গ্যাদারিংটা একটু কমে গেছে, তখন ভিতরটা একটু ঠান্ডা ঠান্ডা ভাব ছিল। আর ওইখানে ব্রাইড একটু শুট টুট করতেছে, আর আমরা এখানে বসেছিলাম। তারপর আমার দুই বাবা, আমার শ্বশুর, আমার ড্যাডি এখানে ছিল। তারপর খাওয়া দাওয়া শেষ, আমরা মা মেয়ে বের হয়ে যাচ্ছি। দেন আমরা আবার অটোতে উঠে গেলাম, টই টই পই পই করতে করতে বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম। তো আমার শুক্রবারের ব্লগ এতটুকুই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আর এখানে আমার থতমা টতমা কিন্তু মাখায় ফেলছি।